আসসালামু আলাইকুম। আজকে ফাউমি মুরগির খাবার দিতে আইছি। এরা বড়ই গেছে, ডিম পাড়ার কোনো খবর নাই। যাই হোক, তোরা ডিম পারিস চালু চালু, তো ডিমের আশায় আমি বই রইছি। দেই খাওন এইবার কম আছে, এইবারে কই খাওন দিতে আসি। খাওন দিতে দিতে কই যাই হোক একটু ঘরটা পর্যবেক্ষণ করে যাই। এইবারে দেখতে আসি যে কোন পাশে কোন জায়গায় ডিম টিম পারছে নাই। হ্যাঁ, এরা ডিম টিম পারবে কি? ওয়াল্লা, ওই কি ওই দি ডিমের নান দেয়। ওয়াল্লা, এদি ডিম পাইরে হেরা বসে থইছে, হ্যাঁ তো দেখি না, এতে ডিম হইছে অনেকটি। ঝুড়িটা লই এই তত্তুরি ডিম কটা লইয়ে যাই, যাইয়া সেদ্ধ হইয়া ভাজা হইয়া আমলেট করে যা যা আছে সব করে খামু অনেক। কয়টা পারছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা ডিম পারছে। যাক, ভালোই তো পারছে। তখন আমি দুর্নাম কইলাম হারাবাড়ি হুদু হুদি। যাই হোক, যাই যাক, তোরা ভালো থাক, তোরা ডিম পারতে আসো, বেশি বেশি ডিম দিবি। আজকে ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলটি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।